নাম লেজেন্ড দাদা থেকে চেঞ্জ করে রাখতে হলো। ক্যাপ্টেন টিএমটি বার নিন আর আমার গুঁজে দিন।
সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়। পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্ট।
তো লোক মানে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকের প্রাণ হারাচ্ছে, লোকের অসুস্থতা তো আর কমছে না, তো এটা তো আমাদের কর্তব্য মানে করা। যেমন লোকেদের কর্তব্য মানে দেখুন, I guess এই যেটা হয়েছে রেপ টেপ সব জায়গায়ই হয়, কিন্তু কলকাতার বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? মানে এটা তো বাংলার আমাদের গর্ব যে বাংলায় এরকম একটা প্রতিবাদ সব মানুষেরা করছে, এটা একটা বিশাল ব্যাপার।
সৌরভ গাঙ্গুলী বনাম সিনেবাপের একটা যুদ্ধ লেগে গেছে। যুদ্ধটা কেন না, সৌরভ গাঙ্গুলী যখন আরজিকর কাণ্ড ঘটনাটা ঘটেছিল সে সময় পাবলিকটি প্রেসের সামনে বলেছিলেন যে এটা একটা ছোট ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, সব দেশেই এরকম ঘটনা ঘটতে পারে, যেটা নিয়ে প্রচুর ট্রোলড হয়েছিল। আমিও এটার উপর ভিডিও করেছিলাম, দেখেছেন নিশ্চয়ই। তো এই দিন সাতেক আগে সিনেবাপ মানে মৃন্ময়, মিরাকেলের যে মৃন্ময় ছিল, সে তার চ্যানেলে এইটার উপরে রোস্টিং করেছিল যে এক মাস আগে ঘটে যাওয়া যে আরজিকর কাণ্ডটি ঘটেছিল সেই সময় সৌরভ গাঙ্গুলী, রচনা ব্যানার্জি বা অন্যান্য যারা সেলিব্রিটি পাবলিক ফিগাররা আছে তারা কী কী মন্তব্য করেছে, এবং সেই মন্তব্য করার নাম করে তিনি সৌরভ গাঙ্গুলির আসন্ন যে বায়োপিকটা হচ্ছে সেখানে মেকার্সদের বলেছেন যে আপনারা একটু ভেবে দেখুন, একজন পাবলিক ফিগার হয়ে, ভারতীয় দলের ক্যাপ্টেন হয়ে, প্রাক্তন ক্যাপ্টেন কী কী মন্তব্য করেছেন, যেটা সৌরভ গাঙ্গুলির খুব একটা ভালো লাগেনি এবং তিনি লালবাজারে একটা কেস করে দিয়েছেন বা একটা নালিশ করেছেন। এর ফলে সম্ভবত সিনেবাপকে অ্যারেস্ট করা হবে বা হয়তো নোটিশ পাঠানো হয়েছে, হাইকোর্টে মামলাও হতে পারে, জনস্বার্থ মামলা তো হচ্ছে না, এটা একটা মানে বলা চলে যে মানহানির মামলা হতে পারে, এরকম একটা মামলা হয়েছে। এখন কথা হচ্ছে যে সৌরভ গাঙ্গুলির মতো তার স্ত্রী ডোনা গাঙ্গুলি তো বলেছিলেন যে কলকাতাতে এরকম একটা আন্দোলন হচ্ছে, এটা বেশ গর্বের বিষয়। আচ্ছা, আন্দোলনটা কি গর্বের বিষয়? আমি যা জানতে চাইছি, মানে সৌরভ গাঙ্গুলি কি বলেছে তার পরিপ্রেক্ষিতে মৃন্ময় কি বলেছে আপনারা নিজেরাই দেখুন যে সিনেবাপের চ্যানেলের মৃন্ময় এক্স্যাক্টলি কি বলেছে, আপনারা দেখুন, বুঝতে পারবেন যে বায়োপিক বানাতে গেলে মেকার্সদের ভাবতে হবে যে সৌরভ গাঙ্গুলির মতো মানুষকে দিয়ে কি বায়োপিক বানানো উচিত কিনা। আপনারা দেখুন সেটা।
একটা ট্রেন্ড এসছে যে বায়োপিক করার, খুব ভালো ইনিশিয়েটিভ, কিন্তু আশ্চর্য লাগে জীবিত মানুষগুলোর বায়োপিক করে দিচ্ছে। আর ভাই একটু ওয়েট করো, কে বলতে পারে বাকি জীবনে চুতিয়াপ্পা করে দিল। শোনা যাচ্ছে সৌরভ গাঙ্গুলিরও নাকি বায়োপিক করার প্ল্যান চলছে, তো মেকার্সদের বলবো প্লিজ একটু ওয়েট করো, যে মনোভাব দেখতে পাচ্ছি বাকি জীবন। তখন দেখা গেল আপনাদের বায়োপিকের নাম লেজেন্ড দাদা থেকে চেঞ্জ করে রাখতে হলো। ক্যাপ্টেন টিএমটি বার নিন আর আমার গুঁজে দিন।
আমি একটা জিনিস দেখলাম যে ডোনা গাঙ্গুলি বলেছে যে রেপ টেপ তো হয়, মানে ক্যাজুয়ালি তিনি একটা ওড়িশি ডান্সার হয়ে যার আন্ডারে এত স্টুডেন্টরা নাচ শিখছে তাদের একজন গাইডেন্স হিসেবে, একজন টিচার হিসেবে তিনি এরকম একটা মন্তব্য করলেন। এবং রিসেন্টলি ডোনা গাঙ্গুলির ইউকে সফরও ক্যান্সেল হয়ে গেছে, মানে তার ইউকেতে কিছু প্রোগ্রাম করার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে।
লোক মানে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকের প্রাণ হারাচ্ছে, লোকের অসুস্থতা তো আর কমছে না, তো এটা তো আমাদের কর্তব্য মানে করা। যেমন লোকেদের কর্তব্য মানে দেখুন, I guess এই যেটা হয়েছে রেপ টেপ সব জায়গায়ই হয়, কিন্তু কলকাতার বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? মানে এটা তো বাংলার আমাদের গর্ব যে বাংলায় এরকম একটা প্রতিবাদ সব মানুষেরা করছে, এটা একটা বিশাল ব্যাপার।
তাহলে ভাবুন, এরপরও কি সিনেবাপ যা যা করেছে বা সিনেবাপ যা বলেছে সেটা কি খুব অমূলক? মানে সৌরভ গাঙ্গুলির মতো লোক বলেই কি তিনি কেস করে দিলেন? মানে উনি এটাও বলেছেন যে আমি সোশ্যাল মিডিয়াতে কী হয় খুব একটা নজর রাখি না। তা সোশ্যাল মিডিয়াতে কী হয় নজর যদি নাই রাখে, তাহলে সিনেবাপ ইউটিউবের চ্যানেলে কী বললো সেটা তার কাছে তো ম্যাটার করতো না। তিনি একজন পাবলিক ফিগার, তিনি সেটাকে ইগনোর করতেই পারতেন, অ্যাভয়েড করতেই পারতেন। উল্টে তিনি লালবাজারে গেলেন, গিয়ে কেস ঠুকে দিলেন। আপনারা একটু জেনারেলি বলুন তো যে কি হচ্ছে, মানে যে যা খুশি বলতে পারবে, অথচ সেটা নিয়ে কেউ কিছু তার প্রতিবাদও করবে না, কিংবা তার এগেনস্টে বা তার নিজস্ব মতামত দিতে পারে না। মানে ধরা যাক আমি একটা কিছু বললাম, সেটা ভুলও হতে পারে, সেটা ঠিকও হতে পারে। এবার আমার বক্তব্যটা অন্যজন সাপোর্টও করতে পারে, আবার সেটা ডিসএগ্রি করতে পারে। এমন তো নয় যে যে ডিসএগ্রি করছে তার এগেনস্টে গিয়ে আমি এখন কেস ঠুকে দেবো। মানে ব্যাপারটা হয়ে গেছে এরকম যে ওনার এগেনস্টে কেউ কিছু বলবে, সেটা পাবলিকলি হতে পারে, তাহলে উনি গিয়ে কেস ঠুকে দেবেন। ভাই অদ্ভুত নিয়ম সব, মানে যত কাণ্ড ভারতে যত কাণ্ড পশ্চিমবঙ্গেই হয়। মানে কি আর বলবো, সিনেবাপের হয়তো সময়টা খারাপ যাচ্ছে এবং অলরেডি এই ইস্যুটাকে কেন্দ্র করে যারা যারাই ভিডিও বানিয়েছিল তারা সবাই অনেকেই মানে আইনি জটিলতার সম্মুখীন হয়েছিলেন। জানি না আমার ভিডিওটা কার কেমন লাগছে, অবশ্যই নিজেরা মন্তব্য করে জানাবেন, কমেন্ট জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর সিনেবাপকে হ্যাটস অফ, মৃন্ময়কে, যে এরকমভাবে একটা ওপেনলি পাবলিকলি যে তিনি একটা যেহেতু এস্টাবলিশ চ্যানেল, তো ন্যাচারালি তার ভিউয়ার্স এবং সবাই দেখেছে যে অ্যাকচুয়ালি সিনেবাপ কী করেছে আর সৌরভ গাঙ্গুলী তার এগেনস্টে কী পদক্ষেপ নিয়েছে। দেখতে থাকুন ভিডিওর বাকি চ্যানেল, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো অবশ্যই, আর কমেন্ট বক্সে জানাবেন ভিডিও কেমন লাগছে। Stay tuned on Bong Stories.